ডক্টর ইউনূসের হাতে আর মাত্র চব্বিশ ঘন্টা সময় আছেন, একই পদক্ষেপ নিল সেনাপ্রধান। এইদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, অবশেষে ডক্টর ইউনূসের পতন নিশ্চিত হতে যাচ্ছে। কেন? কারণ আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিলেন সমস্ত রাজনৈতিক দল একত্র হয়ে।
কি আর বলবো ভাই, খবরটা শুনলেই বুঝতে পারবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মান, ইজ্জত, সম্মান সব আজ বাংলাদেশের নদীর জলে ভাই বইয়া গেছে।
ভয়াবহ তথ্য উঠে এলো, তার বিরুদ্ধে একটা ভয়াবহ অভিযোগ দেখা দিয়েছে। সেই অভিযোগটা হচ্ছে সন্দেহজনক লেনদেন। সন্দেহজনক লেনদেনে প্রফেসর ইউনূসের নাম দেখা গেছে বাংলাদেশ ব্যাংকের তদন্তে।
যারা দেশকে ধ্বংস করার পরিকল্পনা করতেছে এদের দ্বারা নির্বাচন দিয়ে কোনো লাভ হবে না। এই দেশে নির্বাচন দিতে হলে আওয়ামী লীগ লাগবে। আওয়ামী লীগকে নিয়ে সুষ্ঠুভাবে নির্বাচন চান, যতই দল দল করে এই দেশে দল দুইটা, একটা হলো আওয়ামী লীগ, একটা বিএনপি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ থেকে বুঝে গিয়েছেন। তাছাড়া আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে আর মাত্র চব্বিশ ঘন্টা সময় আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে না হলে পদত্যাগ করাতে বাধ্য করা হবে। ডক্টর ইউনূসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন বাংলাদেশের বড় বড় সমস্ত রাজনৈতিক দল। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে। সম্মানিত দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা বলতেছেন শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে, শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পেতে পারে। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না। আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে বিস্তারিত চাঞ্চল্যকর তথ্যগুলো বুঝতে পারবেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, অবশেষে ডক্টর ইউনূসের পতন নিশ্চিত হতে যাচ্ছে। কেন? কারণ আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিলেন সমস্ত রাজনৈতিক দল একত্র হয়ে, মানে আপনার বিএনপি, ডাকসুর সাবেক বিপি, তারপর হচ্ছে আরো অনেকেই। বর্তমান বাংলাদেশের ছোট থেকে বড়, বড় থেকে মাঝারো যত রাজনৈতিক দল আছে, মোট বাউন্নটি আপনার পলিটিশিয়ান পার্টি বা রাজনৈতিক দলগুলা, তারা সবাই বিএনপির সাথে সমন্বয় হয়ে আটচল্লিশ ঘন্টার ভিতরে সরকার পতনের আন্দোলন শুরু করতে যাচ্ছে। যদি এই আটচল্লিশ ঘন্টার ভিতরে ডক্টর ইউনূস আপনার বাংলাদেশের আগামী নির্বাচনের যদি টাইমলাইনটি তিনি বেঁধে দেয় বা নির্ধারণ করে দেয়, তাহলে এই আন্দোলনটি হবে না। আর যদি আপনার ডক্টর ইউনূস আটচল্লিশ ঘন্টার ভিতরে তার তিনি জাপান গিয়ে যেই মন্তব্য করে সেখান থেকে তিনি যদি ক্ষমা না চান এবং তিনি যদি সেখান থেকে ফিরে না আসেন, মানে তার যেই টাইমলাইন নির্বাচন থেকে সেখান থেকে তিনি যদি পরিবর্তন না করে, তাহলে আটচল্লিশ ঘন্টার ভিতরে বাংলাদেশে সরকার পতনের বাউন্নটি রাজনৈতিক দল আপনার বিএনপির সাথে সমন্বয় হয়ে সরকার পতনের আন্দোলন করবে। দর্শক বন্ধুরা, এখন কথা হচ্ছে যে এখানে সবার আগে বলে নি যে আপনার ঢাকসুর সাবেক বিপি মানে নুরুল হক নূরের কথা, তিনি বলছে যে অন্তর্বর্তীকালে সরকার একটা নির্ধারিত গোষ্ঠীর মাধ্যমে বর্তমান বাংলাদেশটি চালানোর চেষ্টা চালাচ্ছে। উল্টো দিকে বহির্বিশ্ব থেকে যে বা যারা আমাদের বাংলাদেশকে প্রতিনিয়ত অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, মানে মৌলবীরা, ওই সমস্ত মৌলবীরা তারা কেন বর্তমান দেশে আসতেছে না? তারা দেশে এসে কথা বলুক, আর যদি তারা দেশে নাই আসতে পারে তাহলে ওই সমস্ত মৌলবীদের কথায় আমরা বাংলাদেশের কোনো পলিটিশিয়ান পার্টি বা ওই অন্তর্বর্তীকালের সরকারের কোনো এখতিয়ার নাই সেই ধরনের বা সেই মৌলবাদীদের কথায় দেশটা পরিচালনা করা। মানে কাদেরকে বোঝাচ্ছে সেটা আসলে বলেই দেই, পিনাকি, ইলিয়াস, কনক সরোয়ার বা আরও যে বাজার আছে এদেরকে আসলে নুরুল হক নূর তিনি ডিরেক্ট এইভাবে তিনি বলে দিলেন। উল্টো দিকে আপনার বিএনপির আপনার দুদু সাহেব তিনি বলেন যে এই অন্তর্বর্তীকালের সরকার বর্তমান নতুন আরেকটি তাদের গ্রামীণ ব্যাংকের ব্যবসা প্রতিষ্ঠান কিংবা তারা কিভাবে আরো ব্যবসা বাড়াতে পারে তারা বর্তমান সেই উপচেষ্টা চালাচ্ছে।
এরা সবার আগে গ্রামীণ ব্যাংক, সবার আগে ট্যাক্স দেবো না ছয় বছর, সবার আগে লাইসেন্স চাই, বিদেশের লোক পাঠাবো ম্যান পাওয়ারে আদৌ। আর ওখানে গিয়ে বলছে জাপানে এক লক্ষ লোক, আমার মনে হয় ওই ব্যবসা করার জন্য ওখানে গেছে। এখানে আমাদের হেলাল বললো রাষ্ট্রের আমন্ত্রণে, রাষ্ট্রের আমন্ত্রণে তিনি কোনো জায়গায় যান না।
এই অন্তর্বর্তীকালে সরকার দীর্ঘমেয়াদীভাবে থেকে তারা ম্যান পাওয়ারের মানে মানব পাচারের একটা ব্যবসা প্রতিষ্ঠান তারা অলরেডি লাইসেন্স নিয়ে নিয়েছে। উল্টো দিকে অন্তর্বর্তীকালে সরকার আপনার বাংলাদেশে আরো অনেকগুলা তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলা তারা চালু করতে যাচ্ছে, মানে ক্ষুদ্র ঋণের যে ব্যবসাটি সেটি আরো আপনার প্রচার প্রচারণা চালাচ্ছে, কিভাবে আরো বড় বড় এজেন্ট বাংলাদেশের আনাচে কানাচে দেওয়া যায় এবং গরিব মানুষদের রক্ত চষে এই ডক্টর ইউনূস তিনি তৃপ্তি পায়, সেই উপচেষ্টাই চালাচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকার। উল্টো দিকে আটচল্লিশ ঘন্টার ভিতরে ডক্টর ইউনূস তিনি যদি জাপানে যেই বক্তব্য দেন সেখান থেকে তিনি যদি প্রত্যাহার না করে, তার বক্তব্যের জন্য তিনি যদি ক্ষমা প্রার্থনা না করে, তাহলে আটচল্লিশ ঘন্টার ভিতরে বিএনপির সাথে আরো একান্নটি রাজনৈতিক দল ছোট থেকে বড়, বড় থেকে মাঝারো সবাই একত্র হয়ে এই সরকার পতনের একটি আন্দোলন শুরু করবে। এটি হচ্ছে ফাইনাল একটা ম্যাচ হবে অনেকটা, তিনি সেভাবেই বললেন যে এটা ফাইনাল ম্যাচ হবে যে ডক্টর ইউনূসের পতনের ক্ষেত্রে। শুধু এটাই না, আপনার ডাকসুর নুরুল হক নূর তিনি আরো বলেন যে বাংলাদেশে আটচল্লিশ ঘন্টার ভিতরে যেই সরকার পতনের যেই আন্দোলনের টাইমলাইনটি আমরা বিএনপির সাথে সমন্বয় হয়ে আরো একান্ন কিংবা পঞ্চাশটি রাজনৈতিক দলের সমন্বয়ে আমরা যেই ঘোষণাটি দিতে যাচ্ছি বা দিলাম, এটাকে কেন্দ্র করে হালকা করে দেখার কোনো সুযোগ নেই। বাংলাদেশে যদি এই অন্তর্বর্তীকালের সরকার কিংবা সরকারের যেই উপদেষ্টা কিংবা সমন্বয়কারীরা আছেন তারা যদি এটাকে কোনো হালকাভাবে দেখে তাহলে তাদের জীবন মরণের একটা প্রশ্ন হয়ে দাঁড়াবে। কারণ এই আটচল্লিশ ঘন্টার ভিতরে বাংলাদেশে যেই সরকার পতনের আন্দোলনটি হতে যাচ্ছে এটি হবে ডক্টর ইউনূস কিংবা অন্তর্বর্তী বা সমন্বয়কদের একদম শেষ ইতি। মানে ভাই বোঝা যাচ্ছে যে বাংলাদেশে আপনার আটচল্লিশ ঘন্টার ভিতরে ডক্টর ইউনূস তিনি যদি জাপানে তিনি যে মিথ্যাচারটি দিলেন এই বৈরা খাটাস, এই খাটাস যদি তিনি যদি তার ভুলের কথা না বলে যে তিনি জাপান গিয়ে যে দুর্নীতিটা করে আপনার নির্বাচনকে কেন্দ্র করে যে শুধু একটা দলই এই নির্বাচন চাচ্ছে সেটা হচ্ছে বিএনপি, আর কেউ নির্বাচন চায় না, মানে এত বড় মিথ্যাচার।
এটাকে কেন্দ্র করেই আপনার বর্তমান বিএনপির নেতৃত্বে আরও একান্নটি দল সমন্বয় হয়ে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেন। তবে এটা বাস্তব যে এটাই হবে ডক্টর ইউনূসের আপনার শেষ এবং প্রথম খেলা, মানে ডক্টর ইউনূসের এখানেই ইতি ঘটবে। উল্টো দিকে এনসিপি দেখবেন যে বাংলাদেশ থেকে একদম নিশ্চিহ্ন হয়ে যাবে, মানে এনসিপি নামে বাংলাদেশে আপনার কোনো দল ছিল কিংবা এই এনসিপি নামটা এতটাই অভিশাপ হয়ে যাবে যে বাংলাদেশে এই নামটিকে উচ্চারণ করার দুঃসাহস পর্যন্ত দেখাবে না। অনেকটা এই ধরনের আকার ইঙ্গিত কিন্তু দিয়ে যাচ্ছে আপনার বিএনপির সাথে আরো একান্নটি রাজনৈতিক দল তারা সমন্বয় হয়ে, মানে বোঝাই যাচ্ছে যে বিএনপির সাথে বর্তমান সমস্ত রাজনৈতিক দল তারা সহমত, শুধু আপনার এনসিপি বাদে আপনার জামাত পর্যন্ত সহমত। এখন দেখার বিষয় যে কতটুকু শক্ত অবস্থান গড়তে পারে। আসলে এই এনসিপি কিংবা ডক্টর ইউনূস বা পিনাকি ইলিয়াস এরা কি পারবে বর্তমান সামাল দিতে এই আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম? এটি হচ্ছে দেখার বিষয়। দর্শক বন্ধুরা, যাই হোক, এখন আমরা দেখতে পারবো বিএনপির নেতৃত্বে যেই দলগুলো সমন্বয় হয়ে ফাইনাল ম্যাচটি তারা খেলতে যাচ্ছে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম, এটা আসলে কতটুকু শুনে এই ডক্টর ইউনূস, যদি না শুনে তাহলে অরিজিনালি কি সরকারের শেষ ইতি ঘটবে কিনা এটি।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নোবেলজয়ী বিশ্ববরেণ্য এই ব্যক্তিকে নিয়ে প্রশংসার কথাও যেমন রয়েছে, সমালোচনাও রয়েছে। তাকে নিয়ে বর্তমান সময়ে বেশ সমালোচনা হচ্ছে, বিশেষ করে নির্বাচন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিমত দেখা যাচ্ছে। সেরকম পরিস্থিতিতে এক ভয়াবহ তথ্য উঠে এলো, তার বিরুদ্ধে একটা ভয়াবহ অভিযোগ দেখা দিয়েছে। সেই অভিযোগটা হচ্ছে সন্দেহজনক লেনদেন। সন্দেহজনক লেনদেনে প্রফেসর ইউনূসের নাম দেখা গেছে বাংলাদেশ ব্যাংকের তদন্তে। ব্যাপারটা খুবই ভয়াবহ, ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টার নামে যখন এরকম অভিযোগ দেখা যাচ্ছে, তখন বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা মুখে কুলুপ এঁটেছেন। bd news টোয়েন্টি ফোর এই খবরটা নিশ্চিত করছে। ভেতরের রহস্য কি, কি তথ্য উঠে আসলো, অনুসন্ধানে কি পাওয়া গেল, কেন কর্মকর্তারা মুখ খুলছেন না, প্রধান উপদেষ্টা বলেই কি মুখ খুলছেন না, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাক মূল ভিডিওতে বলছিলাম প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে সন্দেহজনক লেনদেনের অভিযোগ উঠেছে। আর্থিক যে তদন্ত সংস্থা তারা এরকম তথ্য পেয়েছে, কিন্তু তারা খুব একটা যে মুখ খুলছে সেরকম দেখা যাচ্ছে না। bd news টোয়েন্টি ফোর এই খবরটা নিশ্চিত করেছে, আপনারা দেখে নিতে পারেন খবরের শিরোনাম। সেখানেই যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে সন্দেহজনক লেনদেনের নাম এলে Bangladesh financial intelligence unit B F I U যে কারো হিসাব, এমনকি রাষ্ট্রপ্রধানেরও তাদের প্রতিবেদন থেকে বাদ দেয় না বলে দাবি করেছেন এই সংস্থাটির প্রধান। বিএফআইইউর সন্দেহজনক লেনদেনের তালিকায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হিসাব অন্তর্ভুক্ত থাকা বিষয়ক এক প্রশ্নে একথা বলেন আর্থিক খাতের গোয়েন্দা হিসেবে পরিচিত সংস্থাটির প্রধান শাহিনুল ইসলাম। বাংলাদেশ ব্যাংকের মঙ্গলবার সংস্থাটির তেইশ চব্বিশ অর্থ বছরের প্রতিবেদন প্রকাশের সংবাদ সম্মেলনে গভর্নর আহসান এইচ মনসুর বক্তব্য রাখেন। তখন একজন প্রতিবেদক তাকে প্রশ্ন করেন যে আপনারা প্রায় সতেরো হাজার তিনশো পঁয়তাল্লিশটি সন্দেহজনক লেনদেন শনাক্ত করেছেন, এখানে আর্থিক অঙ্কটা কত হতে পারে?
সেই উত্তরও দেয়া হয়নি। তখন প্রশ্ন করা হয়, আমরা তখন আমরা দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রতিবেদন দিয়েছেন, আমরা তখন শুনেছি অর্থ পাচারের সঙ্গে বর্তমান প্রধান উপদেষ্টা জড়িত। ওই সময়কার সরকার এগুলো নিয়ে বারবার কথা বলতো, অর্থাৎ আওয়ামী লীগের আমলে এই ব্যাপারটা নিয়ে বারবার কথা বলা হতো, আলোচনা করা হতো। তখন আওয়ামী লীগ মিথ্যা বলছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এরকম ব্যাপারই প্রচার করার চেষ্টা করা হতো। ডক্টর ইউনূসের পক্ষের মানুষগুলো তেমনটাই বলতেন, কিন্তু আওয়ামী লীগ বলতো যে এই পাচারের সঙ্গে ডক্টর ইউনূস জড়িত, অর্থ পাচারের অভিযোগ। তাই এই সন্দেহজনক লেনদেনের মধ্যে প্রধান উপদেষ্টার হিসাবটাও অন্তর্ভুক্ত রয়েছে কিনা এখন এই সরকারের আমলে আপনারা কি বলবেন? সংবাদ সম্মেলনে গভর্নরের পাশে বসে থাকা শাহিনুল এই প্রশ্নের জবাব দেন। তিনি বলেন, আমরা প্রতিবেদন গত বছরের করেছি, অর্থাৎ তেইশ চব্বিশ অর্থ বছরের, তখন তো তিনি প্রধান উপদেষ্টা ছিলেন না। হ্যাঁ, উত্তরটা বেশ মজার। প্রতিবেদনটা যখনকার, যে প্রতিবেদনে তার নাম এসেছে তখন তো তিনি প্রধান উপদেষ্টা ছিলেন না, তখন প্রফেসর ইউনূস ছিলেন শুধু। এটা যদি আমাদের নিয়মের মধ্যে থাকে যে রাষ্ট্রপ্রধানকে নিয়েও আমরা করব, এটা তো যাবে না, এ কথা তো নাই কোথাও, এমনটা বলেছেন তিনি। বলেছেন এটা তো আছে, যে কাউকেই অন্তর্ভুক্ত করে প্রতিবেদন করব। প্রধান উপদেষ্টার কথাটা আমি মনে করি এখানে আপাতত না বললেই চলে। অর্থাৎ প্রধান উপদেষ্টা ব্যাপারে তিনি কথা বলতে চান না, ব্যাপারটা এড়িয়ে যেতে চান, এমনটা বলা হয়েছে। এরপর বিএফআইইউ প্রধান এ বিষয়ে আরও আর কিছুই বলেননি। তিনি ওই প্রতিবেদকের শনাক্ত হওয়া সন্দেহজনক লেনদেনের মোট যে আর্থিক অঙ্ক সেটাও বলেননি। অর্থাৎ এই প্রতিবেদনে ব্যাপারটা এসেছে এবং এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, মারাত্মক ব্যাপার। গোয়েন্দা সংস্থার প্রধান তিনি বলছেন যে যখনকার এই প্রতিবেদন দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের, অর্থাৎ সর্বশেষ প্রতিবেদনে এই বছরে এসে যেটা প্রকাশ পেল, সেই সময় প্রফেসর ইউনূস তো প্রধান উপদেষ্টা ছিলেন না। সুতরাং তখনকার বিষয় এখন এই মুহূর্তে যেহেতু প্রধান উপদেষ্টা তিনি, এই এই ব্যাপারে আর কথা না বাড়ানোই উচিত। তার মানে হচ্ছে এক ধরনের চেপে যাওয়ার পথ অবলম্বন করা হচ্ছে। bd news যে খবরটা দিচ্ছে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সন্দেহজনক লেনদেন অর্থাৎ অর্থ পাচার এই সংক্রান্ত ব্যাপারে প্রধান উপদেষ্টার নাম যদি থেকে থাকে, প্রধান উপদেষ্টা মানে হচ্ছে তখন তো প্রফেসর ইউনূস ছিলেন, ব্যবসায়ী প্রফেসর ইউনূস, নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস, তার নাম যদি থেকে থাকে তখন যে প্রতিবেদনটা এখন এসে প্রকাশ পেল যখন কিনা তিনি প্রধান উপদেষ্টা, তখন আদতে বাংলাদেশের এই সংস্থাগুলো কি কার্যক্রম হাতে নেবে, কি করবে, কি করবে এটা খুব সহজেই বোঝা যায়। তাদের উত্তরের ধরন দেখেই বোঝা গেছে তারা ব্যাপারটা চেপে যেতে চাইছে। যেহেতু গণমাধ্যমে প্রকাশ হয়ে গেছে, এটা জানাজানি হয়ে গেছে, সেহেতু কৌশলে এড়িয়ে যাওয়ার পথটাই তারা বেছে নিয়েছে। আদতে হচ্ছেটা কি দেশে? প্রধান উপদেষ্টাকে নিয়ে যখন আমরা সবাই গর্ব করছিলাম তখন এই ধরনের একটা প্রতিবেদন নতুন করে বিতর্কের জন্ম দেবে কিনা, সেই প্রশ্নও সামনে আসছে। দর্শক, আপনার কি মনে হয়?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই ভিডিওতে করা হয়েছে। তাছাড়া সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল। তাছাড়া অনেকেই ডক্টর ইউনূসের নামে বিভিন্ন অভিযোগ উঠেছেন, মানে কোটি টাকা দুর্নীতির একটা অভিযোগ মাত্র উঠে আসলো। দর্শক, এই কথাগুলো কতটুকু সত্য আমি জানি না, তবে আজকের এই ভিডিওতে আপনারা যেসব প্রতিবেদন দেখতে পারলেন, এইসব প্রতিবেদন সম্পর্কে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও কোনো নতুন আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।